বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তার প্রিয় মায়ের বুকের মায়ের বোকের বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য মানুষ একজন মানুষ সর্বপ্রথম কোন জিনিসের প্রেমে পড়ে জানেন কথার প্রেমে তার তার জাদু এটা মানুষের হৃদয়কে জয় করে তো ফেলেন ইসলামের এই বলতেন আল্লাহ আমাকে সর্বমর্ম পাচন ভঙ্গির অধিকারী করেছেন মানে উনি যেটা বলতেন এটা ছিল ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং এটার যে দোতন

কত ছিল দশ থেকে বারো মিনিটের ভাষণ ছিল আমরা তো ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি তারপরেও তো আমরা মানুষের মনকে খুশি করতে উনি সেই যে বছর আগে মিনিটের একটা ভাষণ দিলেন গোটা বিশ্ব খায় ওই ভাষণের বলেন মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অস্ত্রিক্ত হতো আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন ও তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটালিয়ান কে কমান্ড করছেন